নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
প্রিয় দর্শক বন্ধু, হিন্দু ধর্মে চৈত্র নবরাত্রির একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। শারদীয়া দুর্গাপূজা প্রধান উৎসব হয়ে উঠলেও চৈত্র নবরাত্রি বা বাসন্তী পুজোর গুরুত্বও কিন্তু আমাদের হিন্দু ধর্মে এতটুকুও কম হয়নি। নবরাত্রিতে মা দুর্গা নানান রূপে পূজিত হন। চৈত্র মাসের এই শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে নবরাত্রির পুজো শুরু হয়। উল্লেখ্য, বছরে চার চারটি নবরাত্রি পালিত হয় আর বিভিন্ন নবরাত্রির গুরুত্ব ও তাৎপর্যও আলাদা আলাদা হয়। প্রথম নবরাত্রিটি আষাঢ় মাসে পালিত হয়, দ্বিতীয় নবরাত্রিটি আশ্বিন মাসে পালিত হয়, তৃতীয় নবরাত্রিটি মাঘ মাসে পালিত হয় এবং চতুর্থ নবরাত্রিটি চৈত্র মাসে পড়ে। মাঘ এবং আষাঢ় মাসের এই নবরাত্রিগুলোকে গুপ্ত নবরাত্রি বলা হয়। তার কারণেই এই নবরাত্রিগুলোর জনপ্রিয়তা একটু কম। অন্যদিকে আশ্বিন মাসের এবং চৈত্র মাসের নবরাত্রিগুলো বেশি প্রচলিত। এই এপ্রিল মাসেই আর কয়েকদিন পরেই শুরু হতে চলেছে চৈত্র নবরাত্রি। চৈত্র নবরাত্রির সময় মা দুর্গার নয়টি রূপের পূজা করা হয়। আসুন দেখে নিই এবার এই চৈত্র নবরাত্রি কবে থেকে শুরু হবে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি থেকে শুরু হয় চৈত্র নবরাত্রি।
দর্শক বন্ধু, আগামী নয়ই এপ্রিল মঙ্গলবার নবরাত্রি ব্রতের প্রথম দিন মায়ের শৈলপুত্রী রূপের পূজা হবে এবং বসন্ত নবরাত্রি ব্রত শুরু হবে। দশই এপ্রিল বুধবার নবরাত্রি ব্রতের দ্বিতীয় দিনে মায়ের ব্রহ্মচারিণী রূপের পূজা হবে। এগারোই এপ্রিল বৃহস্পতিবার ব্রতের তৃতীয় দিনে মায়ের চন্দ্রঘণ্টা রূপের পুজো হবে। বারোই এপ্রিল শুক্রবার ব্রতের চতুর্থ দিনে মায়ের কুষ্মাণ্ডা রূপের পুজো হবে। তেরোই এপ্রিল শনিবার ব্রতের পঞ্চম দিনে মায়ের স্কন্ধ মাতা রূপের পুজো হবে।
চোদ্দই এপ্রিল রবিবার ব্রতের ষষ্ঠ দিনে মায়ের কাত্যায়নী রূপের পূজা হবে। পনেরোই এপ্রিল সোমবার ব্রতের সপ্তম দিনে মায়ের কালরাত্রি রূপের পূজা হবে। ষোলোই এপ্রিল মঙ্গলবার ব্রতের অষ্টম দিনে মায়ের মহাগৌরী রূপের পূজা হবে। সতেরোই এপ্রিল বুধবার নবরাত্রি ব্রতের নবম অর্থাৎ শেষ দিনে সিদ্ধিদাত্রী রূপের পূজা হবে। এছাড়াও আগামী চোদ্দই এপ্রিল রবিবার শ্রী শ্রী বাসন্তী দুর্গাপূজার আমন্ত্রণ ও অধিবাস। এছাড়াও নতুন বাংলা বছরের শুভারম্ভ হবে, নতুন খাতা পূজা হবে। এছাড়াও বাংলার ঘরে ঘরে এই দিনে অশোক ষষ্ঠী ব্রত পালিত হবে। দর্শক বন্ধু, আগামী পনেরোই এপ্রিল সোমবার শ্রী শ্রী বাসন্তী দুর্গাপুজোর সপ্তমী বিহিত পূজা ও নবপত্রিকা প্রবেশ। আগামী ষোলোই এপ্রিল মঙ্গলবার শ্রী শ্রী বাসন্তী দুর্গাপুজোর অষ্টমী বিহিত পূজা অনুষ্ঠিত হবে এবং আগামী সতেরোই এপ্রিল মঙ্গলবার শ্রী শ্রী বাসন্তী দুর্গাপুজোর নবমী বিহিত পূজা অনুষ্ঠিত হবে। এছাড়াও এই দিন শ্রী শ্রী রাম নবমী ব্রত পালিত হবে। এই দিন দশ মহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা মা ভুবনেশ্বরী দেবীর আবির্ভাব তিথি। এই দিন আদ্যাপীঠে শ্রী শ্রী আদ্যামায়ের আবির্ভাব তিথি পূজা ও মহোৎসব মহা ধুমধাম ও আড়ম্বরের সহিত পালিত হবে।
যারা নবরাত্রি উপলক্ষে কলস বা ঘট স্থাপন করেন তারা নয় তারিখ দুপুর দুটো আঠেরো মিনিটের পরে ঘট স্থাপন করতে পারবেন, কারণ এই দিন দুপুর দুটো আঠেরো মিনিট পর্যন্ত বৈধৃতি যোগ থাকবে। শাস্ত্র অনুযায়ী বৈধৃতি যোগের সময় ভক্তদের ঘট স্থাপনা এড়াতে পরামর্শ দেওয়া হয়, কারণ এই যোগ কলস স্থাপনা করার জন্য অশুভ বলে বিবেচিত হয়। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে এই নবরাত্রির সময় গ্রহ দোষের জন্য কি কি প্রতিকার, কি কি উপায়, কি কি টোটকা আপনারা করলে শুভ ফলাফল লাভ করতে পারবেন। জয় মা, জয় গুরু।